Hello everyone, welcome back to my channel Brishti Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও এদিকে অনেক ভালো আছি। তো ভিডিওটা তো প্রথমে তোমরা দেখে বুঝতেই পেরেছো যে ভিডিওটা কী নিয়ে হবে। তো আমরা কিন্তু বাবার বাড়ি যাব, তার নিয়ে ভিডিওটা হচ্ছে। আর আজকে বাবার বাড়ি যাব, তার জন্যই রেডি হয়ে বেরোনো। তো তোমার দাদাভাই ছুটি আসার পরে আর একবার, মানে প্রথমবার কিন্তু গেছিলাম, আর তখন ছিল আমার মায়ের শরীরটা খারাপ, অপারেশন হয়েছিল। তো যখন অপারেশন হয়েছিল তখন তো আমি যেতে পারিনি, কারণ তার কিছুদিন পরে তোমার দাদাভাই বাড়ি আসছিল, তো তখন আমি যেতে পারিনি। তার জন্য যখন ও এসছিলো তো তখনই 2 দিন থেকে তারপরে গেছিলাম ওখানে, মানে বাবার বাড়িতে, দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে। তো এখন আবার যাচ্ছি। আর যাওয়ার কারণটাই হলো ষষ্ঠী, কারণ এটা হলো তোমার দাদা ভাইয়ের বিয়ের পর প্রথম ষষ্ঠী। আর প্রথম ষষ্ঠীতে না গেলে কেমন একটা ব্যাপার। আর বাড়িতে যেহেতু আছে, তো ভাবলো চলোই ঘুরেই আসি। তাই এবার ছুটিতে এসে তোমার দাদাভাই দুইবার শ্বশুরবাড়ি যাওয়া হলো। আর তোমরা কিন্তু দেখছো আমার রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি বলে ড্রেস পরা হয়ে গেছে। আর এদিকে চুলও বেঁধে নিচ্ছি। আর আজকে মানে আজকাল যা গরম পড়েছে তো বলার মতো না। তো টিনের তো আমাদের ঘর, তো এই ঘরে থাকা দিনের বেলা মানে কোনো মতে থাকাই যায় না, এতই গরম। আর যখন বিকেল 4টে 5টে হয়ে যায় তখন আবার ঠান্ডা হয়ে যায়। আর রাত্রেবেলা আবার খুব ঠান্ডা লাগে, কারণ ফ্যান চালানো হয় তো। তো রাত্রেবেলা কম্বল না নিলে আবার হয় না। তো চুলটাকে ভালো করে বেঁধে নিচ্ছি, কারণ ট্রেনে জার্নি, তার মধ্যে আমাদের এখান থেকে আবার ট্রেনে শিয়ালদা যেতে হবে, শিয়ালদা থেকে বালুরঘাট। তো এই লোকাল ট্রেনে জার্নি, আবার ওই এক্সপ্রেসে। তো লোকাল ট্রেনে মানে কী বলবো, ভিড় টিড় হয় খুবই। আর জানলার পাশে বসে না চুল টুল পুরো সব সামনের দিকে চলে আসে। তার জন্য আমি যখনই যাই এই বেনি করে যাই। আর বেনুনি না করলে চুল মানে কী বলবো, খোপা করলে আবার ওই ট্রেনে ঘুমোতে হবে। রাত্রেবেলা 10:30টার সময় ট্রেন হয়, আর সকাল 8:30টার সময় নামি। তো ওই ট্রেনে রাত্রেবেলা ঘুমোতে হয়, আর যদি খোপা করি তাহলে সেটা তো খুব অসুবিধা হয়। আর এটা করলে কোনো অসুবিধা হয় না, ঠিক মতো ঘুমানোও যায়, আর ঠিক মতন সব কিছু কমফোর্টেবল মনে হয়। আর দেখো আমার কিন্তু বেনি করা হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু আমার ব্যাগটা গোছানো হয়ে গেছে। আর তোমার দাদা ভাইয়ের জামা কাপড় সব বের করে দিয়েছি। আর ও কিন্তু বলছে তুমি রেডি হও, রেডি হও করে ও কোথায় যেন ঘুরতে চলে গেছিলো। বলে তুমি রেডি হও তখন চলে আসবো। আর আমি কিন্তু রেডিও হয়ে গেছি, আমার সব কিছু কমপ্লিট।
আর আমরা কিন্তু বাড়ি থেকে বেরোবো 6টার সময়, মানে 6টা, 6টারও তারও আগে, কারণ আমরা 7:15 কিংবা 7টা 7-এ এরকম ট্রেন আছে, ওই ট্রেনেই আমরা মানে চাঁদপাড়া থেকে শিয়ালদা যাব। আর এবার কিন্তু বাবার বাড়িতে প্রতিবার যখন যাই তখন ট্রলি ফলি অন্য ব্যাগ নিয়ে যাই, আর এবার শুধু এই ব্যাগটাই নেব, মানে ও নেবে, আর একটা এমনি সাইড ব্যাগ যেটাতে মানে বেডশিট থাকবে রাত্রিবেলা গায়ে দেওয়ার জন্য, সেটাই। তাছাড়া অন্য কোনো ট্রলি ফলি নিচ্ছি না। আর অন্যবার কিন্তু ট্রলি ছাড়া যাইই না, আর কখনো করে একটা, কখনো করে দুটো দুটো করে ট্রলি নিয়ে যাই। আর এবার সবথেকে কিছুই নিয়ে যাচ্ছি না, যা ড্রেস পরে যাচ্ছি এই ড্রেস, আর ওখানকার জিনিস ওখানে, এখানকার জিনিস এখানে, এরকম একটা ব্যাপার। আর দেখো ভাই বেরিয়ে গেছে বাইক নিয়ে, মানে ভাই আমাদেরকে ওখানে রাখতে যাচ্ছে, চাঁদপাড়াতে ড্রপ করতে যাচ্ছে। তো ও বসে পড়েছে আর পেছনে আমি বসবো। আর ভাই কিন্তু নতুন নতুন বাইক চালা শিখছে, তো নতুন নতুন বাইক চালা শিখছে, তো খুব একটা খারাপ চালায় না, ভালোই চালায়। তো তার জন্যে ও দাদা বলছিল যে তুই আমাকে ড্রপ করে দিয়ে তাহলেই হবে, আবার এখান থেকে অটো করে গেলে অটো কখন পাবো কখন পাবো না এরকম ব্যাপার হবে, তার জন্য ওই ড্রপ করতে গেছিলো। তো আমরা কিন্তু চাঁদপাড়া স্টেশনে গিয়ে বসেছিলাম, আর তারপরে ট্রেনে উঠেছি। আবার ট্রেনে খুব ভিড় ছিল, তার জন্য ভিডিও করা হয়নি। তো চলে এসেছিলাম শিয়ালদাতে। শিয়ালদাতে এসে আমাদের কিন্তু অনেকক্ষণ ওয়েটিং করতে হয়েছিল, কারণ আমরা এসেছিলাম 9টার সময়, কারণ 7টায় উঠেছিলাম, তো 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা, 2 ঘন্টা সময় লাগে। আর আমার যে মানে বাবার বাড়ি যাওয়ার ট্রেন বালুরঘাটে, তো শিয়ালদা থেকে সেটা ছাড়বে 10:30টায়, তো 9টা থেকে 10টা, 10, 10:30, প্রায় 1.5 ঘন্টা বসেছিলাম। আর আমরা কিন্তু ভাবছিলাম যে কখন মানে চার্ট দেবে, যে চার্ট মানে বোর্ডে দেবে নাম, যে কখন কোন ট্রেন আসবে, আর তখনই কিন্তু ট্রেনে গিয়ে বসবো। আমরা প্রথমত ভাবছিলাম মানে এর আগে যেগুলো আসছিলাম সেগুলোতে ট্রেন আগে এসে বসে থাকতো, আর এখন এখানে খুব কি একটা প্রবলেম হচ্ছে, তার জন্য ট্রেন কিন্তু অনেক দূর দাঁড়িয়ে থাকছে, আর আসছে শুধু টাইমের সময় এসে চলে যাচ্ছে। আর তার মধ্যে কিন্তু আমাদের খিদাও পেয়ে গেছিলো একটু। তো আমি ওকে বললাম চলো সামনে কিছু দোকান, এখানে একটু খেয়ে নিই মুড়ি মিশালি। আর সত্যি মুড়ি মিশালিটা খাওয়ার সময় কিন্তু অনেক টেস্ট লাগছিল, আর মানে খুব ভালো বানিয়েছিল। তো ওকে বলেছিলাম একটাই নিতে, কারণ ও বলছিল ও নাকি খাবে না। তো আমি বলছিলাম খাবা না, আমি একটাই নাও, এখান থেকে আমি একটু খাবো, তুমি একটু খেয়ে নিও, তাহলে হয়ে যাবে, দুটো নিতে হবে না, কারণ তুমি যেহেতু খেতে চাইছো না। হ্যাঁ, তার জন্য একটাই নিয়েছিল, আর ওটা কিন্তু ভালো টেস্ট লাগছিল। তো এদিকে যেহেতু চার্টে নাম আসেনি মানে বোর্ডে, তার জন্য আমরা কিন্তু ওখানে না দাঁড়িয়ে যেই প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসার কথা সেখানে দুজন মিলে দাঁড়িয়েছিলাম। আর উপর থেকে কিন্তু ফ্যান দেওয়া ছিল, আর ফ্যানের নিচেই দাঁড়িয়েছিলাম। আর অনেকে কিন্তু বসে শুয়ে এরকম ছিল, কারণ ট্রেন এলে ওরা যাবে, তার জন্য এখন শুয়েছিল। আর আমি কিন্তু ওকে দাঁড়িয়ে বলছিলাম দেখো তোমাকে ক্যামেরায় আনতে গেলে আমার শুধু মাথা দেখা যাচ্ছে, আর তোমার।
এই সাইডে চলো না, এক এই নাও, মোবাইলটা নাও।
আর ও কিন্তু আমার কাছ থেকে ফোন নিয়ে নিয়েছিল, কারণ ভিড়ের মধ্যে ঠিক ক্যামেরা আমি ধরতেও পারবো না আর ঠিক মতো হাঁটতেও পারবো না যদি সামনে পড়ে যাই। তার জন্য ও ক্যামেরা নিয়ে ও বলছিল তুমি সামনে যাও, আমি পেছন থেকে ক্যামেরা করে দিচ্ছি। তো ক্যামেরা করে দিতে দিতে কিন্তু ও আমাকে হারিয়ে ফেলছিল, মাঝে মাঝে আবার করেও দিয়েছিল। আর আমাদের কিন্তু এই ট্রেনটায় আমরা যাব। তো এই ট্রেনটা চলে এসছে। প্রথমত মানে বলছিল যে এখন ট্রেনে ওঠা যাবে না, কারণ ট্রেনটা অনেক দূর এসে দাঁড়িয়েছিল তো, আর পরিষ্কার করার একটা ব্যাপার আছে, কারণ স্টেশনে আসার পরে অন্তত 5 মিনিট নেয় যে পরিষ্কারের ভেতর থেকে করবে, তারপরে যাত্রীদের তুলবে। তো এই করে কিন্তু ওঠাও হয়ে গেছে। আর রাত্রেবেলা খাওয়া দাওয়া ঠিক মতন মানে করে এসেছিলাম সন্ধ্যেবেলা, তার জন্য আর খাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো আমার ফৌজি বাবু মানে আমার বর ঘুমোচ্ছে, কারণ আমাদের টিকিট কাটা হয়েছিল তো দুটো, তো ঠিক মতো হয়নি কনফার্ম, তার জন্য একটা টিকিটেই আর এসি মানে দুজনের হাফ হাফ হয়েছিল। তো রাত্রেবেলা আমি ঘুমিয়েছিলাম, আমি ওকে বলছিলাম তো ও ঘুমানোর কথা, তো ও বলছিল না তুমি ঘুমাও, আমার জাগার অভ্যেস আছে। তবুও কিন্তু আমি ওকে বলছিলাম যে আমার পাশে শুয়ে পড়ো, ও তো একটু হালকা মানে রোগা, আর আমি একটু কী বলবো, আমি খুব রোগাও না খুব মোটুও না, তো আমাদের দুজনে কিন্তু হয়ে যাচ্ছিলো। মানে ও যে সাইডে মাথা দিয়েছে ওই সাইডে আমি পা দিয়েছিলাম, আর আমি যে সাইডে মাথা দিয়েছিলাম ওই সাইডে ও পা দিয়েছিলো, এরকম করে মানে ঘুমানো হয়ে গেছিলো। তো মাঝখানে রাত্রিবেলা উঠে দেখি যে ও মানে বসে আছে, তো আমারও খারাপ লাগছে যে ও বসে আছে, আর বসে বসে ঘুমানো যায়। তারপরে ঠিক অনেকটা এসে মালদা যখন পার হই তখন পাশের সিটের যে একটা দাদা ছিল উনি নেমে যায়, তখন কিন্তু তোমার দাদা ভাই আবার ওখানে গিয়ে শুয়ে পড়েছিল। আমি কিন্তু পরে খুঁজছি যে গেল কোথায়, তারপর দেখছি পাশের সিটেই শুয়ে আছে। তো তখন তাকে ডাকছিলাম না, তারপরে কিন্তু ও উঠে চলে এসেছিলো যে আমাদের সিটে। তো এসে আবার ঘুমোচ্ছিল। তো আমি ওকে ডেকে বলছিলাম যে বালুরঘাটে নামবো না, তার আগে একটা স্টেশন আছে, এখান থেকে আমাদের বাড়ি একটু তাড়াতাড়ি হয়, তো ওখানেই নামবো। তো ঘুম থেকে কিন্তু ডেকে নিয়ে ওকে নামাচ্ছি। আর ট্রেন কিন্তু দাঁড়িয়েও গেছিলো। আর এখান থেকে নামাটা যেহেতু এটা বালুরঘাট প্ল্যাটফর্ম না, স্টেশন না, সেহেতু একটু অনেক উঁচু জায়গা, নামা অসুবিধা হচ্ছে। ও তো লাফিয়ে নেমে পড়েছে, আর লাস্টে কিন্তু আমাকে ধরে ভালো করে নামিয়েছে, কারণ জায়গাটা এত উঁচু তো যে আমি একা নামতে পারবো না। আমি বলতে মানে আমার তো একটু হাইট শর্ট, তো হাইট শর্টটা ঠিক মতো নামতে পারবে না, আর যারা একটু হাইট লম্বা আসে তারা একদম লাফিয়ে নেমে পড়ে।
ডাঙ্গা মোহনে যাওয়া ভালো, একদম পুরো বড় হারে নিয়ে যাবে।
আর আমরা কিন্তু টোটো পেয়েও গেছিলাম আর বসেও পড়েছি। আর দেখতে পাচ্ছ তোমার দাদাভাই কিন্তু এখনও ঘুম ঠিক মতন পূর্ণ হয়নি, মুখ চোখ একদম কেমন হয়ে আছে। ও বলছে বাড়ি গিয়ে আগে স্নান করবে তারপরে ঘুমোবে। তো মা আজকে তো জামাই ষষ্ঠী, মা এসেও বলছে স্নান করো তারপরে খাওয়া দাওয়া করো তারপরে ঘুমাও। তো আজকের ব্লগটা এখান থেকেই কিন্তু শেষ করছি, কারণ মায়ের তো শরীর খুব খারাপ ছিল, তো আমাকে রান্না বান্না সব কিছু করতে হয়েছে, তার জন্য ঠিকমতোভাবে ব্লগ করতে পারিনি। তো আমি ভেবেছিলাম এসে জামাই ষষ্ঠীর মানে ষষ্ঠীর যেগুলো করব সেগুলো সব করব, কিন্তু সেটা করা হলো না।